নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার বেদান্তজি। আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আপনারা জানেন দু হাজার চব্বিশ সালের ভারতবর্ষে লোকসভা ইলেকশন চলছে এবং ইতিমধ্যেই লোকসভা ইলেকশনের বেশ কয়েকটা অধ্যায় অতিক্রান্ত হয়েছে। আজকে চব্বিশে মে দুই হাজার চব্বিশ, আর বেশি দিন বাকি নেই, মাত্র দশ এগারো দিন বাকি। চৌঠা জুন রেজাল্ট বেরোবে, চৌঠা জুন দু হাজার চব্বিশে রেজাল্ট বেরোবে। ভারতবর্ষের বিভিন্ন রাজনৈতিক দল আছে, এই রাজনৈতিক দলগুলির কার কীরকম রেজাল্ট হবে আমি সেই নিয়ে আপনাদের কাছে গ্রহ নক্ষত্র ভিত্তিক বিশ্লেষণ করব। তা রাজনৈতিক দলগুলির কীরকম ফলাফল বেরোবে এটা কিন্তু দু রকম পদ্ধতিতে বিশ্লেষণ করা যায়। এক হলো রাজনৈতিক দলগুলির যে পতাকা আছে সেই পতাকার রং ভিত্তিক, পতাকার রং কি আছে সেই রং অনুযায়ী বর্তমানে গ্রহ নক্ষত্রগুলি, ওই রঙের গ্রহ নক্ষত্রগুলি কে কোন জায়গায় অবস্থান করছে, কি নক্ষত্রে অবস্থান করছে, কোন তারায় অবস্থান করছে, সেগুলিকে বিচার করে দল এবং দলের নেতার ভাগ্য বিবেচনা করা হয়। এক হলো ফ্ল্যাগের রং দিয়ে বিবেচনা করা হয় সেই দলটা কীরকম রেজাল্ট করবে। সেকেন্ড বিবেচনার আরেকটি পদ্ধতি হলো প্রত্যেকটা দলের একটা করে ফেস আছে, সেই ফেসের দিকে তাকিয়েই কিন্তু ভারতবর্ষের মানুষ এখানে ভোট দেয়। যেরকম ভারতবর্ষের প্রথম দল বিজেপি, বিজেপির কিন্তু মুখ কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী। আবার ওয়েস্ট বেঙ্গলের চিফ মিনিস্টার মমতা ব্যানার্জির ফেস কিন্তু টিএমসির ফেস, এবং টিএমসির যে ভোটাভুটি হয় সেটা কিন্তু মমতা ব্যানার্জির মুখ দেখেই ভোটাভুটিটা হয়। এবং অন্যান্য দল কেজরিওয়াল আছে, আরজেডি আছে, বিভিন্ন দলের যে প্রথম সারির নেতা আছে তার মুখটা দেখেই কিন্তু মানুষ ভোট দিয়ে থাকে। সুতরাং সেই ব্যক্তির ডেট অফ বার্থ অনুযায়ী ভাগ্য বিচার করে ফলাফল গণনা করা হয়। তা আজকে আমি ওয়েস্ট বেঙ্গলের চিফ মিনিস্টার মমতা ব্যানার্জির ভাগ্য এবং মমতা ব্যানার্জির দল দু হাজার চব্বিশ সালের লোকসভা কেন্দ্রে লোকসভা ইলেকশনে কীরকম রেজাল্ট করবে সেই নিয়ে আমি জানাবো। তাহলে প্রথমেই আমি চলে যাই মমতা ব্যানার্জির ডেট অফ বার্থে। মমতা ব্যানার্জির জন্ম তারিখ পাঁচ জুন উনিশশো পঞ্চান্ন বারোটা পিএম, সকালবেলা বারোটাতে কলকাতায় জন্মগ্রহণ করেছিল। ল্যাটিটিউড আর লঙ্গিটিউড ছিল বাইশ পয়েন্ট তিরিশ এন এবং লঙ্গিটিউড আসছিল অষ্টআশি পয়েন্ট কুড়ি ইস্ট।
বাইশ পয়েন্ট তিরিশ নর্থ এবং অষ্টআশি পয়েন্ট কুড়ি ইস্ট। যাই হোক, আমি আরেকটা ইউটিউব চ্যানেলে মমতা ব্যানার্জির জন্মস্থান একজন দেখছিলাম যে ব্যাখ্যা করছিল বীরভূমে, ল্যাটিটিউড লঙ্গিটিউডটা প্রায় একই, অসুবিধা নেই সেক্ষেত্রে, কেননা এখানেও আমি পেয়েছি মমতা ব্যানার্জির মেষ লগ্ন বৃষ রাশি এবং মমতা ব্যানার্জির মেষ লগ্ন বৃষ রাশি, নক্ষত্র হচ্ছে কৃত্তিকা, রবির নক্ষত্র এবং মমতা ব্যানার্জির গণ হচ্ছে দেবারিগণ। তাহলে সবার আগে মমতা ব্যানার্জির হরস্কোপের দিকে আমি আগাই। মমতা ব্যানার্জির যে গ্রহ নক্ষত্রগুলির যে গ্রহগুলি যে নক্ষত্র ভিত্তিক অবস্থান পেয়েছে সেগুলি সব গ্রহগুলি মার্গী অবস্থাতে আছে, একমাত্র বৃহস্পতি বক্রী অবস্থাতে আছে, আর চন্দ্র কিন্তু মূল মূল ত্রিকোণস্থ অবস্থাতে আছে। চন্দ্র মূল ত্রিকোণে রয়েছে বৃষ রাশিতে। যাই হোক, মমতা ব্যানার্জির আমি হরস্কোপের দিকে এগোচ্ছি। মমতা ব্যানার্জির মেষ লগ্ন বৃষ রাশি, মেষ লগ্ন সেকেন্ড হাউসে চন্দ্র, তৃতীয় হচ্ছে কেতু, চতুর্থে হচ্ছে বৃহস্পতি, চতুর্থে বৃহস্পতি, পঞ্চ সপ্তম স্থানে হচ্ছে শনি, ষষ্ঠে হচ্ছে শুক্র, নবমে হচ্ছে রবি বুধ রাহু এবং একাদশে হচ্ছে মঙ্গল। এই হচ্ছে গ্রহদের অবস্থান। যেই সময় মমতা ব্যানার্জি জন্মগ্রহণ করেছিল মহাকাশে গ্রহগুলি এরকম জায়গাতে ছিল। একটা জিনিস মনে রাখবেন, রাজনৈতিক নেতা মন্ত্রীদের কিন্তু বৃহস্পতি এবং মঙ্গল এই দুটো গ্রহ কিন্তু অত্যন্ত সাপোর্টেবল গ্রহ। রাজনৈতিক বড় নেতা বা মন্ত্রী হতে গেলে তাকে কিন্তু মঙ্গল এবং বৃহস্পতির শুভ অবস্থান, শুভ যোগ, শুভ জায়গায় অবস্থান হতেই লাগবে। আর সঙ্গে আরেকটা যোগ লাগে, সেইটা হলো বুধাদিত্য যোগ। মমতা ব্যানার্জির দুটো জায়গাতেই আছে। মেষ লগ্ন সাপেক্ষে মমতা ব্যানার্জির ভাগ্যবতী ভাগ্যবতী বৃহস্পতি চতুর্থ স্থানে রয়েছে, আবার ভাগ্যের স্থানে বুধাদিত্য যোগ রয়েছে, আবার দশমপতি শনি তুঙ্গস্থ অবস্থাতে সপ্তম স্থানে অবস্থান করছে, অতীব ভালো। একাদশে লগ্নপতি একাদশে, লগ্নপতি মঙ্গল একাদশে, মঙ্গল একাদশে এবং ষষ্ঠে ভালো কাজ দেয়, মঙ্গল একাদশে অবস্থান করছে। এবারে আমি চলে যাব এই বছরের যে দু হাজার চব্বিশ সালের রেজাল্ট, সেই রেজাল্টের বিশ্লেষণে। কিন্তু তার আগে আমি একটু পিছিয়ে যাব। মমতা ব্যানার্জি আজীবন হোল টাইমার পার্টি করেছে এবং উনি রাজনৈতিক জীবনে অনেক বড় বড় পোস্ট হোল্ড করেছিল, জীবনে অনেক বড় পোস্টে উনি ছিল। এবং কি কি গ্রহ নক্ষত্রের অবস্থানের জন্য মমতা ব্যানার্জি এই বড় বড় পোস্টগুলিকে হোল্ড করতে পেরেছে, একটু পেছন দিক থেকে আসি, গ্রহ নক্ষত্রের অবস্থান ভিত্তিক, যোগ ভিত্তিক, যাতে আপনারা বুঝতে পারবেন। উনিশশো সাতাত্তর থেকে উনিশশো তিরাশি ওয়েস্ট বেঙ্গল ইউথ কংগ্রেসের উনি মেম্বার ছিল, উনিশশো সাতাত্তর থেকে উনিশশো তিরাশি। উনিশশো উনিশশো উনআশি থেকে উনিশশো আশি জেনারেল সেক্রেটারি ছিল মহিলা কংগ্রেসের ওয়েস্ট বেঙ্গল শাখা। যখন রাহু এবং শনি একত্রিত আসছে, রাহুর মহাদশায় শনির অন্তর্দশা চলছে। রাহুর মহাদশা আগের থেকেই শুরু হয়েছে, যখন সাতাত্তর থেকে তিরাশি উনি ওয়েস্ট বেঙ্গলের ইউথ কংগ্রেসের মেম্বার ছিল তখন থেকেই শুরু হয়েছে। সেভেন্টি নাইন থেকে আশি উনি জেনারেল সেক্রেটারি হলো মহিলা কংগ্রেসের ওয়েস্ট বেঙ্গল শাখার, তখন থেকে রাহুর দশা চালু আছে। রাহু শনি, রাহু ওনার কোথায় অবস্থান করছে? রাহু ওনার ভাগ্যের স্থানে অবস্থান করছে রাহু। আর ভাগ্যবতী যিনি আছেন বৃহস্পতি, ভাগ্যবতী বৃহস্পতি তুঙ্গস্থ অবস্থাতে আছে চতুর্থে, অতীব ভালো জায়গা। রাহু কিন্তু অ্যাকচুয়ালি কোনো ফল দিতে পারে না। রাহু যেই ঘরে থাকে সেই ঘরের গ্রহের কিরকম অবস্থান সেই অবস্থান অনুযায়ী ফল দিয়ে থাকে। তা রাহু যে ঘরে আছে বৃহস্পতির ঘরে, আর সেই ঘরের অধিপতি বৃহস্পতি অত্যন্ত ভালো জায়গাতে আছে চতুর্থ অবস্থাতে, ফলে ফল ভালো হয়েছিল রাহুর মহাদশায়। শনি ওনার দশমপতি লগ্নভিত্তিক, আর যদি চন্দ্র রাশি অনুযায়ী গুণি তাহলে শনি ওনার নবম নবমপতি, তাহলে একদিক থেকে শনি দশমপতি, আর দিক থেকে শনি নবমপতি। শনি আছে তুঙ্গস্থ অবস্থাতে আছে সপ্তমে, কর্মপতি তুঙ্গস্থ। রাহুর মহাদশায় কর্মপতির অন্তর্দশা, শনি তুঙ্গস্থ অবস্থাতে আছে। যখন উনি রাহুর মহাদশায় শনির অন্তর্দশা মানে নাইনটিন সেভেন্টি এইট থেকে এইটটি ওয়ান উনি ফার্স্ট লোকসভা কেন্দ্রে ইলেক্টেড হলো। কোথা থেকে? যাদবপুর লোকসভা কেন্দ্রে একজন সিপিএম এর একজন দাপুটে নেতা সোমনাথ চ্যাটার্জিকে উনি পরাজিত করে উনিশশো আটাত্তর থেকে উনিশশো একাশি লোকসভাতে উনি জয়লাভ করলো। যখন রাহুর সাথে কেতু ছিল উনিশশো চুরাশি থেকে, সেই সময় উনি general secretary All India Youth Congress. যখন উনিশশো নব্বই প্রেসিডেন্ট তুমি উনি ছিল ইউথ কংগ্রেসের ওয়েস্ট বেঙ্গল শাখার। রাহুর সাথে যখন বৃহস্পতি, রাহু হচ্ছে ভাগ্যের স্থানে বসে আছে বৃহস্পতির ঘরে, আর বৃহস্পতি ভাগ্যবতী বৃহস্পতি তুঙ্গস্থ অবস্থাতে আছে চতুর্থে। সুতরাং রাহু যেই ঘরে বসে আছে সেই ঘরের অধিপতি আবার বৃহস্পতি, সে চতুর্থে বসে আছে। তাহলে রাহুর মহাদশায় বৃহস্পতি সেই ঘরের অধিপতি বৃহস্পতির অন্তর্দশায় উনিশশো একানব্বই সালে মমতা ব্যানার্জি লোকসভায় দ্বিতীয়বার জয়লাভ করল। এরপরে আমি এসেছি বৃহস্পতির সাথে শনি, উনিশশো ছিয়ানব্বই সাল বৃহস্পতির মহাদশা শুরু হয়েছে। এই সময় থেকেও কিন্তু মমতা ব্যানার্জির পোস্টগুলি কিন্তু আরো বাড়তে থাকলো। এখানে আছে বৃহস্পতির মহাদশায় শনির অন্তর্দশা উনিশশো ছিয়ানব্বই সাল মমতা ব্যানার্জি তৃতীয়বার লোকসভা ইলেকশনে জয়লাভ করলো। তারপরে আছে বৃহস্পতির মহাদশা বুধের অন্তর্দশা উনিশশো আটানব্বই থেকে উনিশশো আটানব্বই সাল বৃহস্পতির মহাদশায় বুধের অন্তর্দশা উনিশশো আটানব্বই সাল উনি রাজনৈতিক দল গঠন করলো টিএমসি। টিএমসি গঠিত হলো উনিশশো আটানব্বই সালে। সে সময় কি ছিল? বৃহস্পতির মহাদশায় বুধের অন্তর্দশা ছিল, বৃহস্পতি ভাগ্যপতি। তারপরে আমি আসি যখন শনির মহাদশা শুরু হলো। শনি মানে ওনার হরস্কোপে আছে, শনি হচ্ছে দশমপতি লগ্ন সাপেক্ষে, আর যদি চন্দ্র রাশি অনুযায়ী কোনি শনি ওনার হচ্ছে ভাগ্যপতি একাদশপতি। সেই শনি রাজযোগ সৃষ্টি করেছিল, তুঙ্গস্থ অবস্থাতে আছে শনি, দশমপতি তুঙ্গস্থ অবস্থাতে শুক্রের ঘরে। যখন শনির মহাদশা শুরু হলো সেই সময় থেকে মমতা ব্যানার্জির আরো বেশি রাইজিং আরম্ভ হলো রাজনৈতিক দিক থেকে। যখন শনির মহাদশায় শনির অন্তর্দশা শুরু হলো, শনির মহাদশা শনির অন্তর্দশা, ঠিক সেই সময় উনিশশো এগারো দু হাজার এগারো সাল বিশে মে দু হাজার এগারো সাল উনি ওয়েস্ট বেঙ্গলের চিফ মিনিস্টার হলেন। বিশে মে দুই হাজার এগারো মমতা ব্যানার্জি সিএম হিসাবে ওয়েস্ট বেঙ্গলের মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করলেন। যখন শনির সাথে রাহু এই সময়কালটা দুই উনত্রিশ তিন দুই হাজার একুশ। আরেকটা জিনিস মনে রাখতে লাগবে, এই যে এখনো কিন্তু শনির মহাদশাই চলছে। সেকেন্ড ব্যাপারের দিকে আমি আসছি। তা রেজাল্ট বেরোচ্ছে চৌঠা জুন দুই হাজার চব্বিশ। তা আমি রাজনৈতিক বিশ্লেষণের মাধ্যমে দু হাজার চব্বিশের রেজাল্ট যেদিনকে বেরোচ্ছে চৌঠা জুন দুই হাজার চব্বিশ, ওই দিনে মহাকাশে গ্রহ নক্ষত্রগুলোর অবস্থান কি থাকবে, অর্থাৎ ওই দিনকার হরস্কোপটা কি আসবে মহাকাশে। ওই দিনটা মানে চৌঠা জুন দুই হাজার চব্বিশে ওনার যে মেষ লগ্ন, সেই লগ্নেই কিন্তু মঙ্গল অবস্থান করবে স্বক্ষেত্রস্থ। লগ্নের সেকেন্ড হাউসে কিন্তু বৃহস্পতি অবস্থান করবে। ওনার বৃহস্পতি কিন্তু ফোর্থ হাউসে অবস্থান করছে, আর ওনার মেষ লগ্ন সাপেক্ষে বৃহস্পতি হচ্ছে ওনার ভাগ্যবতী, ভাগ্যবতী ওনার চতুর্থে রয়েছে ওনার নিজস্ব জন্মছকে। কিন্তু চৌঠা জুন যে জন্ম যে ছকটা আসছে সেই ছকটার সাথে সিএম এর ছকটা কতটা সাপোর্ট নিচ্ছে এটা আগে বুঝতে লাগে। তা মঙ্গল স্বক্ষেত্রস্থ আছে, বৃহস্পতি সেকেন্ড হাউসে, ভাগ্যবতী বৃহস্পতি সেকেন্ড হাউসে, অতীব ভালো জায়গাতে আছে। ভাগ্যবতী বৃহস্পতি সেকেন্ড হাউসে, এইটা একটা অতীব ভালো শুভ যোগ। আর ওনার হলো দশমপতি শনি, দশমপতি শনি ওনার সপ্তমে তুঙ্গস্থ আছে। আর চৌঠা জুন যেই হরস্কোপটা আসছে, মানে মহাকাশে গ্রহ নক্ষত্র অবস্থান নিচ্ছে, শনি একটা বড় গ্রহ, ওনার দশমপতি শনি সপ্তমে তুঙ্গস্থ ওনার হরস্কোপে, আর ওই দিনকেই দশমপতি শনি একাদশে স্বক্ষেত্রস্থ রয়েছে। এটা অতীব ভালো যোগ। বৃহস্পতি সেকেন্ড হাউসে আছে, মঙ্গল ওনার স্বক্ষেত্রস্থ আছে, রাহু দ্বাদশে আছে এবং শনি এই গ্রহটা ওনার লগ্ন সাপেক্ষে একাদশে আছে, তো ভালো জায়গাতে অবস্থান করছে। এই ওনার হরস্কোপের সাথে এই হরস্কোপের যে পাশাপাশি রেখে যে মেলালাম সেদিনকে হরস্কোপটা ওনাকে সাপোর্ট করছে। এইবারে প্রশ্ন হচ্ছে, আমি টিভি চ্যানেল বা অন্যান্য সংবাদ মাধ্যম বা পেপার টেপার বা মানুষের আলোচনাতে দেখতে পাচ্ছি মমতা ব্যানার্জি এবং টিএমসি দলের নেতা মন্ত্রীরা কিন্তু বিভিন্ন দুর্নীতির মধ্যে জড়িয়ে গেছে এবং বেশ কয়েক মাস এবং আমার যে গ্রহ নক্ষত্রের হিসাব, সেই গ্রহ নক্ষত্রের হিসাব অনুযায়ী মমতা ব্যানার্জির যে দলের যে বড় বড় মন্ত্রীরা, মমতা ব্যানার্জির যে বড় বড় মন্ত্রীরা একের পর এক বিপাকে পড়ছে, এমনকি জেলবন্দি হয়েছে অনেক বড় মন্ত্রী এবং নেতা। তো সেটা কিসের জন্য হচ্ছে বা কি গ্রহ নক্ষত্রের অবস্থান বা কেনই বা হচ্ছে, এত ডামাডোলের মধ্যে টিএমসির রেজাল্টটাই বা কিরকম হবে? কেননা প্রত্যেকটা সংবাদ মাধ্যম এবং ভারতবর্ষের প্রত্যেকটা চ্যানেল খুললেই কিন্তু টিএমসি দলের দুর্নীতি এবং নেতা মন্ত্রীদের দুর্নীতির কথা প্রকাশ্যে আসছে এবং ইতিমধ্যেই বহু নেতা মন্ত্রী কিন্তু জেলবন্দিও আছে। আমি একটু দশা অন্তর্দশায় যাই গিয়ে, মমতা ব্যানার্জির এখন যে সময়টা চলছে সেই সময়টা কিন্তু শনির, সেই সময়টা কিন্তু মমতা ব্যানার্জির যে দশা অন্তর্দশা চলছে সেই সময়টা কিন্তু শনির মহাদশায় বৃহস্পতির অন্তর্দশা চলছে। শনি হচ্ছে দশমপতি, মেষ লগ্ন সাপেক্ষে শনি কিন্তু দশমপতি রাজ্যকারী, আবার মেষ লগ্ন সাপেক্ষে বৃহস্পতিও কিন্তু রাজ্যকারী। মানে দুটো রাজ্যকারীর দশা অন্তর্দশা চলেছে, মানে নবমপতির সাথে দশমপতি বা দশমপতির সাথে নয়, এটা অতীব ভালো। ওনার হরস্কোপে দশমপতি সপ্তমে তুঙ্গস্থ অবস্থাতে আছে, আবার নবমপতি চতুর্থে তুঙ্গস্থ, দুটি গ্রহ তুঙ্গস্থ অবস্থাতে আছে। দশমপতি তুঙ্গস্থে আছে, আবার নবমপতি তুঙ্গস্থে আছে। সেই দশমপতি এবং নবমপতিরই দশা অন্তর্দশা চলছে। তাহলে এখানে আমাকে একটু ফিরে আসতে লাগবে। দু হাজার একুশ সালের জুন মাস থেকে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসটা মমতা ব্যানার্জির একমাত্র কিন্তু খারাপ সময় গেছে। কেন এই সময়টা কিন্তু শনির মহাদশায় রাহুর অন্তর্দশা ছিল। একের পর এক বড় বড় মন্ত্রী, নেতা এবং মমতা ব্যানার্জি সরকারের দুর্নীতি একটার পর একটা সামনের দিকে চলে আসছিল, একটার পর একটা সামনের দিকে চলে আসছে। বড় বড় যে নেতা মন্ত্রীরা জেলবন্দি হয়েছে সেইটা কিন্তু দু হাজার একুশের মার্চ মাস থেকে দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি পর্যন্ত এই সময়কালটার মধ্যে কিন্তু অত্যন্ত ছিল। এখনো কম বেশি অল্প বিস্তার চলছে, কিন্তু এইটা আমার হিসাব অনুযায়ী এটা বেশি দিন থাকবে না। কেননা এখন একটা অত্যন্ত ভালো সময়ের মধ্যে মমতা ব্যানার্জির গ্রহ নক্ষত্র চলেছে।
শনির মহাদশায় বৃহস্পতির অন্তর্দশা। তা আপনাদের কিছুক্ষণ আগে আমি দেখিয়েছি বা বলেছি চৌঠা জুন মহাকাশে গ্রহ নক্ষত্রগুলি কে কিরকম জায়গায় অবস্থান করেছিল, কে কিরকম জায়গায় অবস্থান করবে এবং সেই অবস্থানটার সাপেক্ষে মমতা ব্যানার্জির যে নিজস্ব হরোস্কোপ আছে সেইটা কতটা সাপোর্ট করে, অনেকটাই সাপোর্ট করে, অনেকটাই সাপোর্ট করে মমতা ব্যানার্জির চিফ মিনিস্টারের। আমি আবার হরোস্কোপের দিকে যাই, হরোস্কোপের দিকে আমি দেখি, হরোস্কোপ কিন্তু অত্যন্ত সাপোর্ট বলছে এবং আমার গণনা অনুযায়ী ওই দিনকে যে রেজাল্টটা বেরোবে, মানে শনির মহাদশায় বৃহস্পতির অন্তর্দশায়, আমার হিসাব মতন রেজাল্ট কিন্তু ভালো বেরোবে। যতই দুর্নীতি প্রকাশে আসুক না কেন, ওনার ওনার ভাগ্যে তো ওনার দলটা চলে। আমি তো প্রথমেই বলেছি এক একটা দলের এক একটা মুখ আছে, সেই মুখ অনুযায়ী কিন্তু ভোট হয়। এবং আমি কিন্তু কোনো টিভি চ্যানেল বা কোনো এক্সিট পোল এগুলিকে আমি লক্ষ্য করে যে বিশ্লেষণ করবো এটা না, আমি একমাত্র লক্ষ্য থাকবে ওনার হরোস্কোপ এবং হরোস্কোপে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং গ্রহ নক্ষত্রের দশা অন্তর্দশা। দশা অন্তর্দশা অত্যন্ত সাপোর্টেবল আছে এবং শনি কিন্তু নির্গমকালে দিয়ে থাকে। ওনার যখন শনির মহাদশাটা শুরু হয়েছিল, শনির মহাদশা শুরুতেই কিন্তু উনি চিফ মিনিস্টার হয়েছিলেন ওয়েস্ট বেঙ্গলে দু হাজার শনির মহাদশায়, শনির অন্তর্দশায় উনি চিফ মিনিস্টার হয়েছিলেন। এখনও কিন্তু সেই শনির মহাদশায় চলেছে। এবং শনির কিন্তু একটা বড় ক্যারেক্টার আছে, শনি গ্রহ কিন্তু নির্গমকালে যখন শনি গ্রহ ছেড়ে যায় তখন কিন্তু সর্বোচ্চ দিয়ে যায়, সর্বোচ্চ প্রদান করে। যার জীবন থেকে শনি গ্রহ ত্যাগ করে সেই ত্যাগের সময় শনি গ্রহের ক্যারেক্টার তাই সর্বোচ্চ দিয়ে যাবে, বাকি যা আছে সব পূরণ করে দিয়ে যাবে। আর ওনার তো শনি তো দশমপতি তুঙ্গস্থ অবস্থাতে আছে, আর এই সময়টাও দশমপতি এবং নবমপতির আহ দশা অন্তর্দশা, দশমপতিও তুঙ্গস্থ, নবমপতিও তুঙ্গস্থ, ফলে তো আমার হিসাব মতন রেজাল্টটা যথেষ্টই ভালো বেরোবে। এবং গতবারে এবং ওনার চন্দ্র সাপেক্ষে এখন কিন্তু শনির ধাইয়া বা শনির সাড়ে সাতি এরকম কোনো প্রভাব নেই, শনির ধাইয়াও নেই, শনির সাড়ে সাতিও নেই। একটু অসুবিধার কথা খালি আগেই আমি বলেছিলাম, দু হাজার একুশের মার্চ মাস থেকে দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি পর্যন্ত এই সময়টা শনির মহাদশায় রাহুর অন্তর্দশা ছিল। ফলে এই সময়কালটা কিন্তু মমতা ব্যানার্জির খুব একটা ভালো যায়নি। আরও ভালো যায়নি তার কারণ আছে, মমতা ব্যানার্জির হরস্কোপে রাহু ভাগ্যের স্থানে নিচস্থ অবস্থাতে আছে, আর ট্রানজিটে মহাকাশে রাহু আছে ওনার লগ্নের দ্বাদশে। লগ্নের দ্বাদশে কখনোই রাহু ভালো না, ট্রানজিটে কিন্তু ওনার লগ্নের দ্বাদশে রয়েছে এবং আরও থাকবে রাহু তো দেড় বছর থাকে, আরো কয়েক মাস এখনো বাকি আছে। ট্রানজিটে রাহু দ্বাদশেই আছে লগ্নের, আর যখন রেজাল্ট বেরোচ্ছে তখনও ট্রানজিটে দ্বাদশেই রাহু অবস্থান করবে। আর ওনার হরস্কোপে রাহু কিন্তু ভাগ্যের স্থানে নিচস্থ অবস্থাতে আছে। দু হাজার একুশের মার্চ থেকে দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি এই সময়টা ভালো কাল যায়নি। এখন মোটামুটি আমার হিসাব মতন দুটো শুভ গ্রহের দশা অন্তর্দশা চলেছে, ফলে সময়কাল যথেষ্ট ভালো। খালি রাহু ওনার ট্রানজিটের এখনো দ্বাদশে আছে, কিন্তু ওনার নিজস্ব হরস্কোপের যে গ্রহের অবস্থান এবং দশা অন্তর্দশা তাতে যথেষ্টই সাপোর্টেবল। গ্রহের এইরকম অবস্থান দেখে আমি বলতে পারি যে মমতা ব্যানার্জি এবং টিএমসির রেজাল্ট গতবারের থেকে ভালো রেজাল্ট হবে। গতবারের যে সিট সংখ্যা ছিল আমার গণনাতে আমি পাচ্ছি গতবারের থেকে সিট বাড়বে এবং রেজাল্ট উনি ভালোই করবে। গতবারের সিটটা কম ছিল, কারণ আছে দু হাজার উনিশের উনি হঠাৎ করে কয়েকটা সিট কম পেয়ে গেছিলেন, এটা কারণ আছে কেন সেই সময়টা কিন্তু চন্দ্র সাপেক্ষে বৃষ রাশি সাপেক্ষে কিন্তু শনির আহ ধাইয়া চলছিল, ফলে শনির ধাইয়াতে রেজাল্ট অনেক সময় ব্রেক করায়, ফলে ওই জন্যেই দু হাজার উনিশে কিন্তু রেজাল্টটা খানিকটা ব্রেক ছিল। কিন্তু এইবারে কিন্তু চন্দ্র এবং লগ্ন সাপেক্ষে কিন্তু সেরকম কোনো অসুবিধা বুঝি না। এবং শনির ক্যারেক্টার হচ্ছে শনি যখন ছেড়ে যায় শনি সর্বস্ব দিয়ে যায়, সুতরাং শনির দেওয়ারই সময়, শনির মহাদশা বৃহস্পতির অন্তর্দশা, আমার হিসাব মতন রেজাল্টটা ভালো হবে। যাই হোক, সবারই রেজাল্ট ভালো হোক। আমার কথায় কিন্তু কেউ বেশি উৎসাহিত হবেন না, কেউ অনুৎসাহিত হবেন না। আমি একজন জ্যোতিষী, হরস্কোপ অনুযায়ী যেটা আমি দেখছি সেটাই কিন্তু বিশ্লেষণ আমি করছি। আর আগামী দিনের ভূত ভবিষ্যতের সম্বন্ধে যদি বলা যায়, মমতা ব্যানার্জির এখন এমনি সবই ঠিকই আছে। সিএম এর দু হাজার ছাব্বিশ সালের আগস্ট থেকে একটুখানি স্টেপিংটা ঠিক করতে লাগবে। সেই সময় কিন্তু বুধের মহাদশা শুরু হচ্ছে। বুধ কিন্তু লগ্ন সাপেক্ষে তৃতীয় পতি এবং ষষ্ঠপতি, ফলে বুধ কোনো রাজ্যকারী কিন্তু গ্রহ নয়। আবার চন্দ্র সাপেক্ষ বুধ আছে কিন্তু অষ্টম ঘরে রাহু যুক্ত, নিচস্থ রাহু যুক্ত, ফলে এই সময়টা রাজনৈতিক স্টেপ ফেলতে যথেষ্টই মানে বিবেচনা করে ওনাকে ফেলতে লাগবে। আর ওনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে এই সময়টা বিশেষ করে ওনাকে অনেক যত্ন নিতে লাগবে, অনেক সাবধানে থাকতে লাগবে। আশা করি বাকি সবই ঠিকই আছে। চার তারিখের জন্য আপনারা সবাই অপেক্ষা করুন, চার তারিখের রেজাল্ট কি হয়। আশা করি সবই ভালো থাকবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা নিশ্চয়ই শেয়ার করবেন। নমস্কার।